সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্টেনলেস স্টিলের কেসি গেট। আমরা এর আগে দেখিয়েছি আপনাদের যে এমএস এর কেসি গেট, অ্যাঙ্গেলের কেসি গেট কিভাবে তৈরি করেছি, part one, part two, part three এভাবে দেখেছে। তো এখানে আমরা আজকে আপনাদেরকে দেখাবো একটি কেসি গেট কিভাবে তৈরি করা হয়, কেসি গেটের মালামাল এই যে কিভাবে তৈরি করা হয়েছে দেখেন। আমরা সেম একই প্রসেস, ঠিক একই একই রকমের। তো আমরা কিভাবে গেট গুলো তৈরি করেছি আপনারা দেখেন, এখনো ঝালাই হয় নাই, আমরা মোটামুটি করে রাখছি। এই যে আমার ওস্তাদ বসে আছে, হ্যাঁ এরা সামনে বসে আছে, এরাই তৈরি করেছে। সব কাজ তো একা করা যায় না, ওস্তাদ আছে আমাদের, ঠিক আছে, আরো ওস্তাদ আছে এখানে, এরাই মিলেমিশে গেটটি তৈরি করেছে, এদেরই অবদান আছে এখানে, ঠিক আছে। এরা কিভাবে তৈরি করতে হয়, ঠিক আছে, সব মালগুলো এরা কাটছে, সাজাইছে, সবকিছু এরা এভাবে তৈরি করেছে। এই যে দেখেন, সে এখানে কি করছে কেসি গেট গুলো, এই যে মালামালগুলো আমরা যেভাবে যে অ্যাঙ্গেলের কেসি গেট যেভাবে বানাই ঠিক একই কোয়ালিটি। আপনি ফর্মুলা যদি মনে রাখেন, ফর্মুলা যদি আপনারা মাথার ভিতরে যদি ই করে রাখতে পারেন তাহলে আপনার সবই সম্ভব, অসম্ভব কিছু নাই। এই যে কেসি গেটের বর্ডার, এই যে মাঝখানে যে পাঁচ ইঞ্চি, ওখানে পাঁচ ইঞ্চি দেওয়া আছে, এই যে মাঝখানে পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, এটা চার ইঞ্চি দিলেও দেওয়া যায়, কোনো সমস্যা নাই। এটা আপনাদের ই অনুযায়ী আপনারা দিতে পারেন। এই যে গ্যাপটা আপনার, এটা সাড়ে তিন ইঞ্চি দেওয়া হয়েছে, চার ইঞ্চি চার ইঞ্চি দেওয়া যায়, অসম্ভব কিছু নাই। ফ্লাদার গুলা এই তো আপনাদের এটা বানানো হয়েছে এক ইঞ্চি, এক ইঞ্চি বক্স। এই যে এখানে মনে করেন এক inch by half inch box দেওয়া হয়েছে, নিচে এক ইঞ্চি হাফ ইঞ্চি বক্স দেওয়া হয়েছে, মাঝখানে এক ইঞ্চি তিন মিলি ফ্লার বার দিয়ে তৈরি করা হয়েছে। এখন এটা ঝালাই করা হয় নাই, এটা ঝালাই করা হয় না, এই যে পিন ঢুকিয়ে ঢুকানো হয়েছে। এই যে এই যে দেখেন দর্শক, এই যে পিন গুলো ঢুকানো হয়েছে যে আলগা, এই যে পিনের মাথার সাথে নিচে এটার সাথে অ্যাডজাস্ট করে দিয়ে ঝালাই করে সুন্দর মতো ঘষে ফিনিশিং দেওয়া হবে। এটা তাহলে আমরা দেখি গেটটা আমরা লাগাই, একটু পিছনে যাও, না না আমরা লাগাই, একটু পিছনে যাও, দেখি আমরা পুরোটা লাগাই।
পিছনে পিছনে যান।
এই যে আপডাউন করতেছি, এই যে আমরা গেটটা, এই যে দেখেন এই কত সুন্দর স্মুথ স্মুথলি ভাবে এই যে এই যে দেন আপডাউন করা, এই যে খুলতেছি, আবার এই যে লাগাইতেছি। এখনো কিন্তু আমরা ঝালাই করি নাই, তারপরে দেখেন এই যে কত সুন্দর এই যে ফ্রি হয়েছে কেসি গেটটা, এসএস এর কেসি গেট। এই তো এই ধরনের কেসি গেট আপনারা যদি তৈরি করতে চান, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত আমরা ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে চলে যায়। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। তোমরা ওস্তাদের, এই যে ওস্তাদের জন্য দোয়া করবেন। আরো আমাদের এখানে আছে, আমি দেখাইতেছি।
আর আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন,
হ্যাঁ, আর এই যে ওস্তাদের এরা কি, তোমরা সামনে যাও, এই যে সমস্যা, এই যে হুম হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ এই যে এই যে সবাই একসাথে এই যে দেখেন,
আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন।
এই যে এরাই এরাই কাজের ক্ষেত্রে, ঠিক আছে, এদেরই অবদান সব থেকে বেশি। সারাক্ষণ আমি তো সবসময় থাকতে পারি না, কাজ করতে পারি না, এরাই সবসময় কাজগুলো করে থাকে। আমি হয়তো ফর্মুলা দেখাইলে এই করলে, ঠিক আছে, আর এরা মিস্ত্রি, এরাই সব ধরনের কাজই করে, আমি দেখাইয়ে দেই। এই যে ওস্তাদ, আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। ও, তো এখানে কাজ করতেছেন কতদিন যাবত?
কাজ করতেছি প্রায় তিন বছর ধরে।
তিন বছর। মাশাআল্লাহ। এই যে আমাদের ওস্তাদের অভিজ্ঞ ওস্তাদ এখানে কাজ করতে আসছে। আর আপনার আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর। এই যে
আমার বাড়ি নোয়াখালী, আমিও কাজ করতেছি আড়াই বছর ধরে। আর আমার নাম আশরাফুল ইসলাম অনিক।
অনেক। আপনার বাড়ি নোয়াখালী নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ি এক জায়গায়।
এক জায়গায়, এই যে এরা কাছাকাছি। সাইজে মুরব্বী নিয়ে আসছে, চা নিয়ে আসছে। হ্যাঁ, আমরা এখন চা খাবো সকলে মিলে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর সকলে আমাদের চ্যানেলটি কি করা লাগবে?
সাবস্ক্রাইব করে দিয়েন।
সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব করা লাগবে, ঠিক আছে। সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আনারা আনারা নোয়াখালী ভাষায় বলি, আনারা আঙ্গুল চ্যানেল করে সাবস্ক্রাইব করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী দিন, এই সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে।